নমস্কার, Chandanar Pathshala সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস 3 2024 সালের তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার বাংলা প্রশ্নপত্র সম্পূর্ণ উত্তরসহ আলোচনা করব। তৃতীয় শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নমুনাপত্র 2024, বিষয় বাংলা, পূর্ণমান 50, সময় 1 ঘন্টা 30 মিনিট। 1 নম্বর, কবি ও কবিতার নাম সহ আগমনী কবিতাটির প্রথম 4 লাইন মুখস্থ লেখো। এর জন্য নম্বর আছে 5। দেখো, আমি এখানে লিখে দিয়েছি কবি ও কবিতার নাম দিয়ে প্রথম 4 লাইন। হ্যাঁ, তোমরা এটা বাড়িতে পাঠ্য বই দেখে মুখস্থ করে নেবে। দেখো, আগমনী প্রেমেন্দ্র মিত্র। বর্ষা করে যাব যাব, শীত এখনো দূর, এরই মধ্যে মিঠে কিন্তু হয়েছে রোদ্দুর। 2 নম্বর, সঠিক শব্দটির উপর টিক চিহ্ন দাও। এর জন্য নম্বর আছে 1 গুণ 5 সমান 5। হ্যাঁ, 1 নম্বর করে 5টা। আমি নীলকালি দিয়ে টিকগুলো দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। 2-এর 1, পাহাড় বন সাগর সে তার ধোয়ায় পাটি। উত্তর হবে সাগর। হ্যাঁ, সাগরের মাথায় দেখো টিক চিহ্ন দিয়ে দিয়েছি নীলকালি দিয়ে, সাগর সে তার ধোয়ায় পাটি। 2-এর 2, হাতি ধানের ক্ষেত না আখের ক্ষেত নষ্ট করে দিয়েছিল? উত্তর, হাতি ধানের ক্ষেত নষ্ট করে দিয়েছিল। 2-এর 3, পান্তাবুড়ি ছিল গরিব ধনী খুব গরিব। পান্তাবুড়ি ছিল খুব গরিব। 2-এর 4, সেদিন রাজা গিয়েছিল শিকারে বেড়াতে না যুদ্ধে? সেদিন রাজা গিয়েছিল শিকারে। 2-এর 5, ঈশপ ছিলেন চীন, গ্রিস, মিশর দেশের লোক। ঈশপ ছিলেন গ্রিস দেশের লোক। 3 নম্বর, শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। এর জন্য নম্বর আছে 1 গুণ 5 সমান 5। দেখো শব্দঝুড়ি, আর শব্দগুলো হলো নিষ্ঠা, বলাকা, খোকন, নালিশ, বেগুন। এই শব্দগুলো নিয়ে এই শূন্যস্থানটা পূরণ করতে হবে। হ্যাঁ, দেখো 3-এর 1, সাদা পাখির ঝাঁককেই বলে বলাকা। 3-এর 2, ভূতটা বেগুন গাছের কাঁটায় আটকে গেল। 3-এর 3, কচ্ছপের ছিল জেদ আর নিষ্ঠা। 3-এর 4, বুড়ি রাজার বাড়িতে নালিশ করতে চলল। 3-এর 5, থমথমে রূপকথার দেশে খোকন ঘুমে মগ্ন।
4 নম্বর, বাঁ দিকের সঙ্গে ডান দিকের তালিকা মেলাও। এর জন্য নম্বর আছে 1 গুণ 5 সমান 5। দেখো বাঁ দিকের শব্দগুলো, 1 নম্বরে পাখির, 2 নম্বরে গাছের, 3 নম্বরে ফসলের, 4 নম্বরে হাতির, 5 নম্বরে হাতের। ডান দিকের শব্দগুলো দেখো, সুর, তালু, বাসা, ডাল, ক্ষেত। উত্তরটা দেখে নাও, বাঁ দিক ডান দিক। 1 নম্বর পাখির বাসা, 2 নম্বর গাছের ডাল, 3 নম্বর ফসলের ক্ষেত, 4 নম্বর হাতির সুর, 5 নম্বর হাতের তালু। 5 নম্বর শব্দার্থ লেখো। এর জন্য নম্বর আছে 1 গুণ 5 সমান 5। চরকা মানে সুতো কাটার যন্ত্র। পান্তা ভাত জলে ভিজিয়ে রাখা বাসি ভাত। অহংকারী, দাম্ভিক, ফিনফিনে, পাতলা, ক্ষতি, অপকার। 6 নম্বর বিপরীত শব্দ লেখো। নম্বর আছে 1 গুণ 5 সমান 5। আগে পরে, গোপন প্রকাশ, ভালো খারাপ, দিন রাত, গোটা অর্ধেক। 7 নম্বর বাক্য রচনা করো। এর জন্য নম্বর আছে 1 গুণ 5 সমান 5। উরুক্কু, গভীর সমুদ্রে উরুক্কু মাছ থাকে। বেজায়, মানুষ ক্লাসে পড়া না পারায় বাংলা শিক্ষক বেজায় রেগে গেলেন। সোনা, সোনা একটি মূল্যবান ধাতু। সাদা, রাত্রিবেলা সাদা রঙের ফুল ফোটে। রোদ্দুর, একটানা কয়েকদিন বৃষ্টির পর রোদ্দুর উঠলে প্রকৃতি নতুন সাজে সেজে ওঠে। 8 নম্বর, নিচের প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর দাও। এর জন্য নম্বর আছে 1 গুণ 4 সমান 4। 1 নম্বর করে 4টি। হ্যাঁ। 8-এর 1, কিশোরী মেয়েটি কোন হাতে কাটারি ধরেছিল? উত্তর, কিশোরী মেয়েটি বাঁ হাতে কাটারি ধরেছিল। 8-এর 2, ছন্দের জাদুকর কাকে বলা হয়? উত্তর, কবি সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের জাদুকর বলা হয়। 8-এর 3, ভূতকে প্রথমে কে দেখতে পেয়েছিল? উত্তর, ভূতকে প্রথমে একটি কাকছানা দেখতে পেয়েছিল। 8-এর 4, পান্তাবুড়ি কার জ্বালায় অস্থির? উত্তর, পান্তাবুড়ি চোরের জ্বালায় অস্থির। 9 নম্বর, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। এর জন্য নম্বর আছে 2 গুণ 2 সমান 4। 2 নম্বর করে দুটো, হ্যাঁ, মোট 4।
9-1, বৃষ্টির দিনগুলো রুবাইয়ের এত ভালো লাগে কেন? উত্তর, বৃষ্টির দিনে আকাশ মেঘলা থাকে, তার ভিতর থেকে আলোর ছটা ফুটে বেরোয় আর হালকা বাতাস বয়। এই দিনগুলোতে প্রকৃতিতে একটা উদাস উদাস ভাব দেখা যায়। এই দিনগুলো অন্যান্য দিনের থেকে অন্যরকম বলেই রুবাইয়ের এত ভালো লাগে। 9-2, ঈশপকে কেন মানবজাতির সবচেয়ে বড় শিক্ষকদের একজন বলা হয়েছে? উত্তর, ঈশপ তার গল্পের মাধ্যমে মানুষকে দয়া, মায়া, ভালোবাসা, সততা, কৃতজ্ঞতা, পরোপকার, শ্রদ্ধা, ভক্তি ইত্যাদি সদ্গুণ শিক্ষা দেন। তাই তাকে মানবজাতির সবচেয়ে বড় শিক্ষকদের একজন বলা হয়েছে। 10 নম্বর, শব্দ যুগলে অর্থ পার্থক্য দেখাও। এর জন্য নম্বর আছে 2 গুণ 1 সমান 2। ধোয়া মানে পরিষ্কার করা, আর ধোঁয়া আগুন থেকে তৈরি হালকা গ্যাস। 11 নম্বর, যে কোনো একটি বিষয়ে রচনা লেখো। এর জন্য নম্বর আছে 5 গুণ 1 সমান 5। 11-র 1 শরৎকাল, 11-র 2 দুর্গাপূজা। দুর্গাপূজা বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই সমস্ত পার্বণের মধ্যে আমাদের সবথেকে প্রিয় দুর্গাপূজা। শরৎকালে অনুষ্ঠিত দুর্গাপূজা বাঙালিদের সবথেকে বড় মিলন উৎসব। আশ্বিন মাসের অমাবস্যা তিথিতে মহালয়া অনুষ্ঠানের মধ্য দিয়ে দেবীপক্ষের সূচনা হয়। এর ঠিক 6 দিন পর থেকে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী এই 5 দিন ধরে দেবী দুর্গার আরাধনা হয়। দুর্গাপূজা উপলক্ষে স্কুল ছুটি থাকে, পড়াশোনাও করতে হয় না, তাই দুর্গাপুজো আমাদের প্রিয় উৎসব। ষষ্ঠী থেকে নতুন নতুন জামা পরে বড়দের সঙ্গে ঠাকুর দেখা, প্যান্ডেলে প্যান্ডেলে ঢাক বাজে, মাইকে পাড়ার পুজোর মন্ত্র শোনা যায়, পথঘাট আলোয় ঝলমল করে। ঠাকুর দেখতে গিয়ে রোজ রোজ নানা রকম পছন্দসই খাবার আমরা খাই। সব মিলিয়ে দুর্গাপুজো আমাদের কাছে একরাশ খুশির আমেজ নিয়ে আসে। দশমীতে দেবীর বিসর্জন হয়ে গেলেই আবার আমরা অপেক্ষা করি পরের বছর দুর্গা পুজো আসার জন্য। আজকে আমি ক্লাস 3 2024 সালে তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার বাংলা প্রশ্নপত্র সম্পূর্ণ উত্তরসহ আলোচনা করলাম। আশা করি তোমরা উপকৃত হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।